যদি আপনি সফল ব্যক্তি হতে চান তাহলে এই ৫টি জিনিস আপনি গোপন রাখার চেষ্টা করবেন এবং এই ৫টি কথা কাউকে না বলার চেষ্টা করবেন, তাহলে দেখবেন আপনি একজন সফল ব্যক্তি হবেন। কারণ যারাই জীবনের সফলতা চূড়ামণিতে পৌঁছে গেছে তারা কিন্তু আপনার অনেক কিছু আপনার তাদের মধ্যে আলাদা কিছু একটা বৈশিষ্ট্য আছে। এবং আপনার বিশেষ করে প্রাচীনকালে যেমন চাণক্য নীতি, আমাদের এই বর্তমান সমাজেও চাণক্য নীতি একটা প্রভাব কিন্তু আপনার বিস্তার লাভ করছে। অর্থাৎ আচার্য চাণক্য তার অভিজ্ঞতা গভীর অধ্যায় দিয়ে তা প্রকাশ করেছেন। যেমন যে ব্যক্তি ভবিষ্যৎ পরিকল্পনা বা পরবর্তী পদক্ষেপ আপনার করে, অর্থাৎ আপনার পরিকল্পনা সহজে কারোর কাছে প্রকাশ করবেন না, যে প্রকাশ করে না, এবং আপনি কি করতে যাচ্ছেন, কিভাবে ব্যবসা বাণিজ্য করবেন, পরিকল্পনা কি, এটা যদি আপনি মানে নিজের মধ্যে রাখেন এবং সেই ব্যক্তি নীরবে সাফল্যতার সিঁড়ি বেয়ে উঠতে সক্ষম হয়। এবং আপনার পরিকল্পনা সবাইকে এবং আপনার হওয়ার পর আপনি সেটা বলুন, এবং তখন লোকে হয়তো নকল করা বা বাধা দেওয়ার চেষ্টা করবে, কিন্তু এই কারণেই চাণক্য বলেছেন যে পরিকল্পনা গোপন রাখা আপনার ভালো। সেই ব্যক্তি শক্তিশালী যিনি সঠিক সময় আপনার সঠিক কাজটি আপনার করেন এবং সঠিক ফলাফল দেখান। অতএব আপনার যে ব্যক্তি পরিকল্পনা মানে আপনার পরিকল্পনা অনুসারে আপনি কাজ করুন এবং পদক্ষেপ নিন এবং সেই নীরবে সাফল্যতার সিঁড়ি বেয়ে ওঠে। এবং আপনার পরিকল্পনা সবাইকে আপনি সহজে বলবেন না, তখন লোকে হয়তো আপনাকে নকল করার চেষ্টা করবে কিংবা আপনি বলতে গেলে আপনাকে বাধা দেওয়ার চেষ্টা করবে। ভালো কাজে মানুষ বাধা দেওয়ার বা ক্ষতি করার লোকের অভাব হয় না, কিন্তু উপকার করার লোকের বড় উপকার, আপনার লোকের সংখ্যা কম। বাড়ির সমস্যা, আপনার পরিবারের সমস্যা কখনোই কাউকে আপনার কারোর সঙ্গে আপনি শেয়ার করবেন না বা উচিত নয়। এতে আপনার ভাবমূর্তি দুর্বল হয়ে পড়বে এবং লোকেরা ভাবতে শুরু করবে আপনার অনেক সমস্যা আছে। এবং চাণক্য বলেছেন নিজের ব্যক্তিগত সমস্যা নিজের মধ্যেই আপনার সমাধান করার চেষ্টা করুন এবং সেই আসলে শক্তিশালী যে সমাধান গুরুত্বপূর্ণ অন্যকে মানে সহায় অনুভূতি নয়। অর্থাৎ আপনার পরিবারের কোনো সমস্যা, আপনার মানে নিজের কোনো সমস্যা অপরকে বা অপরের কাছে আপনি প্রকাশ করবেন না। সে ব্যক্তি তো আপনার উপকার করবেই না, বরং সে আপনাকে দুর্বলতা ভাববে এবং আপনার মধ্যে অনেক সমস্যা আছে, যার কারণে আপনাকে দুর্বলতা ভাবার কারণে আপনার কোনো সহযোগিতা সে করবে না, বরং আপনার অপকার করার চেষ্টা করবে। অর্থ সম্পর্কিত বিষয়গুলি আপনার উপার্জন এবং সঞ্চয় বিনিয়োগ তথ্য কারোকে শেয়ার করবেন না। আপনার অর্থাৎ যেমন পিন কোড আমরা সহজে কারোকে প্রকাশ করি না, প্রকাশ করলে তার পরিণতি ভালো হয় না। তেমনি আপনার কোন ব্যাংকে কত টাকা আছে, কত উপার্জন করেন, এটা আপনি কারোর কাছে প্রকাশ করবেন না, গোপন রাখার চেষ্টা করবেন। এটি কেবল মানুষের, এবং আপনার যদি প্রকাশ করেন তাহলে ঈর্ষান্বিত হয়ে পড়বে এবং আপনার নানাভাবে আপনার ক্ষতি করার চেষ্টা করবে এবং আপনার অর্থকে নাশ করার চেষ্টা করবে এবং আপনাকে বিপদে ফেলার চেষ্টা করবে। চুপচাপ উপার্জন করা, বুদ্ধিমান লোকেরা ব্যয় করা বুদ্ধিমানের কাজ। আপনার হিসাব নিকাশ করেই আপনি ব্যয়টা করবে, অহেতুক কোনো ব্যয় তা করা। তাই এই কারণে চাণক্য বিশ্বাস করতেন যে যদি অর্থ বিষয়গুলো গোপন রাখা হয় তবে সম্মান অক্ষুণ্ণ থাকে। আপনার সম্মানটা ধরে যদি রাখতে আপনি চান তাহলে আপনার অর্থ উপার্জন, অর্থ সঞ্চয় জিনিসটা আপনি গোপন রাখার চেষ্টা করুন। এবং পারিবারিক জীবনের গোপন রহস্য, পারিবারিক জীবনের যে সঙ্গে সম্পর্কিত বিষয়গুলো আছে এগুলোকে আপনি ভাগ করে নিন এবং আপনার পরিবারের মধ্যে যে সমস্যাগুলো আছে সেটা গোপনে গোপনে আপনি সমাধান করার চেষ্টা করুন। এবং আপনার ফলে সম্পর্কে ফাটল তৈরি, পরিবারের লোকজনের সঙ্গে আপনার সম্পর্কে ফাটল দেখা দিলে বা তাতে আপনার তৃতীয় ব্যক্তিটা আপনাকে সুযোগ সুবিধা নিবে। চাণক্য বলেছেন যে বাড়ির কথা, ঘরের দুর্বল কথাগুলো অন্য বাড়ির লোকজন যদি জানে তাহলে সেই ব্যক্তির বাড়িঘর কিন্তু আপনার বাড়িঘর কিন্তু দুর্বলতা প্রকাশ পাবে এবং যার কারণে আপনার সম্পর্কে একটা ভুল ধারণা সৃষ্টি হতে পারে। তাই কারণেই ঘরের কথা বাহিরে প্রকাশ করবেন না, যতটা পারেন গোপন রাখবেন এবং বৈবাহিক বা পারিবারিক জীবনের সঙ্গে সম্পর্ক বিষয়গুলো অন্যের সঙ্গে ভাগ করে নেওয়া ফলে সম্পর্কের মধ্যে ফাটল দেখা দেয়। স্বামী স্ত্রীর মধ্যে ব্যাপারগুলো যদি আপনি অন্য কারোর সঙ্গে শেয়ার করতে যান তাহলে কিন্তু আপনার সম্পর্কে ফাটল দেখা দেবে। বাইরের লোকেরা আপনার কথার সুযোগ নেবে এবং আপনার দুর্বলতার সুযোগ খোঁজার চেষ্টা করবে। তাই আপনার পারিবারিক কথাগুলো, স্বামী স্ত্রী দুর্বলতার কথাগুলো প্রকাশ না করার চেষ্টা করবেন এবং এটা প্রকাশ করবেন না। যদি প্রকাশ করেন তাহলে কিন্তু স্বামী স্ত্রীর সংসারের সুখ শান্তি কিন্তু আপনার নষ্ট হওয়ার দিকেই ধাবিত হবে, যা চরম পর্যায়ে, এক পর্যায়ে চরম পর্যায়ে রূপ ধারণ করতে পারে। তাই চাণক্য বলেছে যে বৈবাহিক বা পারিবারিক জীবনে যে সম্পর্কগুলো আছে এটা তৃতীয় কোনো ব্যক্তির সঙ্গে শেয়ার আপনি না করাই ভালো। শেয়ার করলে আপনাদের সম্পর্কের মধ্যে ফাটল দেখা দেবে এবং তৃতীয় কোনো ব্যক্তির সঙ্গে আপনি অতিরিক্ত মিশ বা ভালোবাসা অগাঢ় প্রগাঢ় গাঢ়তা যদি আপনি বেশি করতে যান তাহলে সেখানে ফাটল দেখা দিবে। এবং আপনার দুর্বলতা প্রতিটি জিনিসের, প্রতিটি মানুষের কিন্তু একটা দুর্বলতা আছে। আপনার দুর্বলতম কথাগুলো কখনো কাউকে বলা উচিত নয় এবং বলবেন না, কারণ মানুষ তাদের সুযোগ নেবে। মানুষ তখন তার ভালো তো কিছু করতে পারবে না, বরং আপনাকে সুযোগ নেবে এবং আপনাকে মানে সুযোগ পেলে সে কথা আপনাকে শুনিয়েও দেবে। তাই আপনার দুর্বলতা প্রকাশ করবেন না, আপনাকে ভিতর থেকে ভেঙে ফেলতে পারে এবং আপনাকে ছোট করতে পারে, সামাজিকভাবে আপনার অপমানিত করতে পারে। তাই আপনার দুর্বল কথাগুলো স্বীকার করবেন না এবং পৃথিবীতে এবং কিন্তু আপনার পৃথিবীকে এবং আপনি কারোর কাছে একটা পাতার কাছেও আপনি বলবেন না। আপনার চাণক্য বলেছেন, দৃষ্টিতে প্রকৃতি শক্তিশালী ব্যক্তি হলেন তিনি তার ভয়কে অস্ত্রে পরিণত করেন। অর্থাৎ চাণক্যের দৃষ্টিতে প্রকৃত শক্তিশালী ব্যক্তি হলেন যিনি তার ভয়কে অস্ত্রে পরিণত করতে পারে। অতএব এই পাঁচটি জিনিস যদি আপনি মেনে চলতে পারেন, নিজের দুর্বলতম কথাগুলো, মনের গভীরের কথাগুলো কাউকে বলবেন না এবং কাউকে যদি আপনি বলেন তাহলে সে আপনার ভিতরে প্রবেশ করে আপনার মনে আঘাত করতে পারে এবং সম্পর্ক ফাটল দেখা দিতে পারে এবং আপনাকে মানে বিশেষ বিশেষ কোনো মুহূর্তে আপনাকে সে ছোট করতে পারে। এদিকে আপনাকে লক্ষ্য রাখতে হবে। আপনার দুর্বলতম কথাগুলো স্বীকার, আপনার দুর্বলতাগুলো স্বীকার করুন, কিন্তু পৃথিবীকে বলবেন না। আপনার দুর্বল কথাগুলো পৃথিবীর কারোর কাছে আপনি এটা প্রকাশ করবেন না। চাণক্যের দৃষ্টিতে শক্তিশালী ব্যক্তি সেই যে নিজেকে কন্ট্রোল করতে পারে, নিজের দুর্বলতম কথাগুলোকে হজম করে ফেলতে পারে, সেই ব্যক্তি চিরস্থায়ী এবং দীর্ঘদিন তার মান সম্মান ধরে রাখতে পারে। তাই মনের বন্ধু বলে কোনো কথা নেই। বন্ধু বা নিজের ব্যক্তিগত ভারসাম্যতা বজায় রাখতে হলে আপনার নিজের ভিতরে অনেক কিছুই আপনার নিজের ভিতরে রাখতে হবে এবং পরিবারের অনেক গোপনীয় কথাগুলো আপনার নিজের মধ্যে ধরে রাখুন, কারোর কাছে প্রকাশ আপনি করবেন না। ভালো থাকবেন, সুখে থাকবেন। ধন্যবাদ।